নমস্কার, কেমন আছেন সবাই? Supriyaর Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে সকালে আবার একটু বের হয়েছি। সকালের দিকে আমি একটু ফ্রি আছি, অত চাপ নাই, তার জন্য। রাস্তাঘাট একেবারে ফাঁকা। সেহেরির পরে মানুষ যেহেতু একটু ঘুমায়, অনেকে ঘুমায় অনেকে ঘুমায় না, যারা ঘুমায় এই কারণে আরও এখন যেহেতু স্কুল কলেজ সব বন্ধ, তার জন্য এই রাস্তা রাস্তা এত ফাঁকা। আবার বেশি ফাঁকা হলে কিন্তু ভয়ও লাগে। যাই হোক, একটু হাঁটি, তারপর বাড়ি যাব। ভালোই না গরম পড়া শুরু করেছে, কখনো গরম কখনো ঠান্ডা। হেঁটে আসলাম, কিছু সরিষা শাক নিয়ে নিতেছি, নতুবা এগুলো নষ্ট হয়ে যাবে, কিছুদিন পর আর খাওয়া যাবে না। আজকে এটাতে ভর্তা বানাবো। ফুলের সংখ্যা এখন অনেক কমে গেছে, তবুও আমার বাগানে এখনও কিছু ফুল আছে। এই সাদা ফুলটা দেখতে কি যে সুন্দর লাগে আমার, বলার মতো না। এ একাই আলোকিত রেখেছে আমার এই ছোট্ট বাগানটা। আর এই হলুদ ফুলগুলো ছোট হলে হবে কি, কিন্তু নিজস্ব একটা উজ্জ্বলতা আছে। সকালে রোদ্দুরে কি ঝলমলে আর হালকা বাতাস আছে, দেখতে এত সুন্দর লাগতেছে। আর এই লাল রানী তো আলোকিত করে রেখেছে একেবারেই। উচ্ছে গাছেও কিন্তু এখনও ছোট ছোট অনেক উচ্ছে আছে, আমাকে কিন্তু আর কিনতে হয় না, যা হয় ছোট ছোট এতে চলে যায়। কিন্তু এই যে ছোট ছোট কি পোকা আছে কেটে দেয়, যার জন্য নষ্ট হয়ে যায়। তার জন্য ছোট থাকতেই আমি ছিঁড়ে ফেলি, বড় হওয়ার আর একদমই আশা করি না। সকালের খাওয়া দাওয়াতে একটু অন্যরকম কিছু করব একটুখানি ডাল দিয়ে সবজি দিয়ে, সেটা রুটির সাথে খাবো। আজকে রুটি এবং ডাল সবজি সবই বাহিরে রান্না করব। চেষ্টা করব সারাদিনের রান্নাটা বাহিরে রান্না করতে। কাঠের চুলায় রান্না করলে কিন্তু টেস্ট দারুণ হয়। বাড়িতে কিন্তু গেস্ট আছে, তার জন্যই না রান্না বান্না নিয়ে একটু বেশি বিজি। সকাল সকাল মাছ চলে আসছে, এদেরকে আগে সাইজ করব, তারপরে হচ্ছে আবার রান্না করব কি, মাথায় কিন্তু সেই টেনশনটাও আছে। মনের মতো মাছ স্যারের, সে মাছ কিন্তু অনেক বেশি পছন্দ করে। টমেটোর সিজন কিন্তু একেবারে শেষের দিকে বললেই ভালো হয়, গরম পড়ে গেছে, তাই আমি শেষ মুহূর্তে টমেটো সংরক্ষণ করতেছি। বিদায় অনেক রান্না বান্না কিন্তু অনেক লাইট। এখানে করছি সরিষা পাতার ভর্তা, যে উচ্ছে উঠাইলাম, উচ্ছে দিয়ে পুঁটি মাছ দিয়ে তরকারি, সজনে ডাঁটার তরকারি, কাচকি মাছের চচ্চড়ি, টক আমার শাশুড়ির ফেভারেট।
বলো।
আর এখানে একটু ডাল করছি। একজন আছে উনি ডাল খুব পছন্দ করে।
অনেক আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক গল্প গুজব করা, মাঝখানে অনেকগুলো গেস্ট আসার পরে আমার ননদ জামাই মিষ্টি খেতে না খুব পছন্দ করে। এক জায়গায় বসে যখন কথা বলতেছিলাম তখন উনি আমাকে বলল যে তুমি তো সব কিছুই রান্না করতে পারো, তুমি কি জিলাপি বানাইতে পারো না? এই কথা ইয়ার্কি মশকরা করতে করতে তারপর চলে আসছে রান্নাঘরে জিলাপির রেসিপি নিয়ে। যতটা পারি দেখি পারি কি না। অনেক আগে একবার তৈরি করছিলাম। আমার ননাস জামাই না মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করে, কিন্তু ডাক্তার বলেছে মোটেও বাহিরের কোনো খাবার খাওয়া যাবে না। আর এই যে এখনকার যে জিলাপি তৈরি হইতেছে তারা বিজনেসের জন্য করতেছে, এতে তো ক্ষতিকর অনেক কিছুই ওরা মিশায়, একটা কেমিক্যাল মিশায় যার কারণে মুচমুচে থাকে। এটা হচ্ছে কিডনিতে প্রচুর পরিমাণে এফেক্ট ফেলে, এটা আমরা জানি সবাই, কিন্তু তারপরও না একটু একটু করে না খেতে খেতে সমস্যাই হয়। আমি এখানে গুড় দিয়েই করব জিলাপির মিষ্টিটা। এটা হচ্ছে একেবারেই অর্গানিক একটা গুড়। আর এই ইসের জন্য আমি কোনো পাইপিং ব্যবহার করতেছি না, একটা বোতলের মুখ ছিদ্র করে নিয়েছি, সেটা দিয়েই করতেছি। আর এটা বানানো না খুব সহজ। আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে একটুখানি লবণ, একটুখানি ঘি দিয়ে ভালো করে মাখিয়ে জল দিয়ে মেখে কিছু সময় রেখে দিছিলাম। কিছু সময় রাখার পরে যখন ময়দাটা সম্পূর্ণ জলের সাথে অ্যাবজর্ব হয়ে গেছে, তারপরে না আমি এটার সাথে ইনো মিশিয়ে দিছি। আর ওই পাশে তো আমার গুড়ের যে শিরাটা ওইটা রেডি হয়ে গেছে। যে বোতলের মুখটা আমি ছিদ্র করছিলাম তা সেই বোতলের মধ্যে না ভরে নিচ্ছি। আমার কাছে না পাইপিং ব্যাগ নাই, তার জন্য বোতলের মুখ দিয়ে করলে না খুব সহজেই এটা হয়ে যাবে। আর মেইন সমস্যা হয় কি, এটার যে প্যাঁচটা দেওয়া হয় আড়াই প্যাঁচ, জিলাপিতে যে আড়াই প্যাঁচটা বলে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। জানি না এটা দিতে পারবো কিনা, চেষ্টা করে দেখি। আগের বার কিন্তু খুবই বাজে হয়েছিল, আমার নিজের দেখে খুব খারাপ লাগতেছিল। তো এইখানে আমি দিলাম আড়াই পাঁচ, 3 পাঁচ, এর হাত পা মাথা লেজ কত কী না হইলো। একটা এত সুন্দর হয় আর একটা এত বাজে হয়, দেখে না নিজেই একা একা হাসছি। যাই হোক, তারপরও না হইছে যেভাবেই হোক। এটা শিরায় ভিজানোর আগে এটা যে মুচমুচে যে অবস্থাতে আছে সে অবস্থায় খেতেও না খুব ভালো লাগে। যদি উপর দিয়ে একটুখানি হালকা ঝাল বা বিট লবণ দিয়ে খাওয়া যায় তাহলে একটা কুরকুরে একটা ভাব আসে, সেটা খেতেও না দারুণ লাগতেছিল। আমি কিন্তু বসে বসে খেলাম, আমার পাশে দাদা আছে, আমার একজন গেস্ট আছে, তারাও কিন্তু এটা নিজেরাই খেয়ে নিল আর বললো কি যে এটা স্টোর করে রাখলে নাকি খাওয়া যাবে। এখানে আমি রসের মধ্যে ডুবাচ্ছিলাম আর উঠাচ্ছিলাম। গরম গরম জিলাপি খেতে কিন্তু সবাই না খুবই প্রশংসা করতেছিল। আর গরম গরম জিলাপি খেতে কারই বা ভালো না লাগে বলুন। আমিও কিন্তু বেশ কিছু জিলাপি আজকে খেয়ে ফেলছি গরম গরম।
আমি সবসময় একা একা থাকি তো, তার জন্য কেউ আসলে আমার অনেক ভালো লাগে, কথা বলতে পারি। হ্যাঁ, কাজকর্ম একটু বেশি থাকে, কিন্তু কথা বলার লোকটা তো থাকে। এই কারণে না একদম সময় পাচ্ছি না, ভিডিও করার মতো কোনো সময় পাইতেছি না। এখন বাজে রাত 11:30। আমি এখন একটু ফ্রি হয়েছি, সবাই খেয়ে দিয়ে যার যার বিছানায় চলে গেছে। আমি মাত্র ফ্রেশ হইলাম। সারা দিনের মধ্যে আমি একদমই একটুও সুযোগ পাইনি। যাই হোক, এইভাবেই ব্যস্ত, খুব ব্যস্ত লাইফ চলতেছে, কিছুই করার নাই। কয়েকজন পার্মানেন্ট গেস্ট আছে, আবার কেউ আসতেছে সকালে, আবার বিকেলে চলে যাচ্ছে। কিন্তু যেই আসুক খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। আমার তো রান্নাবান্না করতেই হয়, তাদের আবার পরিবেশন করা। দেখেন, চা খেলেও তো খাওয়া হয়, তার জন্য তো একটা এফেক্ট দিতে হয়। আর যেহেতু তার অফিস খুব হালকা চলতেছে রোজার কারণে, আমার চাপটা একটু বেশি। সে সবসময় বাড়িতে থাকতেছে, যখন অফিসিয়ালি কাজ হয় তখন অফিসে যায়। যেহেতু শহরের মধ্যেই অফিস তার, আর আমাদের বাড়িটাও শহরের মধ্যে, এই জন্য একটু আর কি সে ছাড় পাইতেছে, কিন্তু আমি কোনোই ছাড় পাইতেছি না। যাই হোক, চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড করতে। আমি কিন্তু সবার ভিডিও গল্প করতেছি আর মাঝে সবার ভিডিও দেখতেছি। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।